এই ভেলভেটি নরম তুলতুলে স্পঞ্জি কেকটা কিন্তু আমি তৈরি করেছি কোনো রকম ডিম ছাড়াই। কি দেখে বিশ্বাস হচ্ছে কতটা ভেলভেটি? আপনারা দেখেই বুঝতে পারছেন আশা করি। প্রত্যেকটা কেক দেখুন কতটা ফুলেছে। এটা কিন্তু আমি ডিম ছাড়াই তৈরি করেছি। পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। আর এই কালারটাও কত সুন্দর পারফেক্ট এসেছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। সব কিছু মেজারমেন্ট ঠিক রেখে যদি আপনারা কেক বানান ইনশাল্লাহ আমার মতো পারফেক্ট হবে। আর এটা দেখুন উপরটা কতটা velvety, red velvet cupcake পারফেক্টভাবে বানাতে পারবেন ইনশাল্লাহ আমার রেসিপি ফলো করলে। আর এই কেকগুলো দিয়ে কিন্তু আপনারা যে কোনো ডেকোরেশন করে নিতে পারবেন ইজিলি। আর এটা দেখুন আমি আবারও দেখাচ্ছি কতটা সফট হয়েছে, আর এটা কিন্তু ডিম ছাড়াই তৈরি হয়েছে। বাই the way, আমি আছি আপনাদের সাথে নুরুন নাহার, আপনারা দেখছেন red velvet cupcake recipe. রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে। আমরা সবাই জানি red velvet cake velvety করার জন্য বাটার মিল্ক ইউজ করা হয়। আধা কাপ কুসুম গরম দুধ নিয়ে নিলাম, এক চামচ ভিনেগার দিয়ে এটাকে একটা সাইডে রেখে দিব। ইতিমধ্যে এটা ফেটে যাবে। এই যে দেখুন হালকা হালকা ফেটে গেছে। এখন বাকি ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করব। তেল দিয়ে দিলাম one fourth cup, powder sugar দিয়ে দিলাম আধা কাপ, সাথে দুই টেবিল চামচ। অবশ্যই মেজারমেন্ট ঠিক রাখবেন। এই যে ভ্যানিলা এসেন্স ইউজ করতে হয় রেড ভেলভেট কেকে, এই জন্য ভ্যানিলা এসেন্স এক চা চামচ দিয়ে দিলাম। ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম টক দই, আর লবণ দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ। বাটার মিল্ক আর টক দইয়ের সমন্বয়ে কিন্তু কেকটা ভেলভেটি হবে। এই যে দেখুন ময়দা দিয়ে দিলাম এক কাপ, কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ। এখানে কিন্তু আটাও ইউজ করা যাবে। কোকো পাউডার দিয়ে দিলাম এক চা চামচ। এটা light cocoa powder, dark cocoa powder দিলে কালার কিন্তু নষ্ট হয়ে যাবে। ভালো করে ধৈর্য সহকারে মিশিয়ে নেবেন যাতে স্মুথ একটা বেটার হয়। এই পর্যায়ে এসে সোডা ইউজ করব আর এক চা চামচ ইউজ করব রেড ফুড কালার, অথবা ততক্ষণ পর্যন্ত কালার মিক্স করবেন যতক্ষণ পর্যন্ত আপনার পছন্দ অনুযায়ী কালার না চলে আসে। এই যে দেখুন কাছ থেকে একটু ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। এখন মোল্ডের মধ্যে ঢেলে নিব। আগে থেকেই আমি এখানে বাটার পেপার তেল ব্রাশ করে লাগিয়ে রেখেছি। এখন এই মোল্ডের মধ্যে আমি আমার প্রয়োজন অনুযায়ী আমি ব্যাটার ঢেলে নিব। এটা কিন্তু পুরোপুরি ভরা যাবে না, তাহলে কিন্তু, কারণ সব কিছুরই একটা মেজারমেন্ট আছে, এটা কিন্তু পরবর্তীতে ফুলে ডাবল হয়ে যাবে। এখন এটাকে আমি বেক করে নিব প্রিহিট ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। ওভেনে তাপ বুঝে কিন্তু কম বেশি লাগতে পারে, আপনারা চাইলে চুলায়ও বেক করে নিতে পারেন। মিডিয়াম টু লো হিটে দশ মিনিট হাঁড়িটাকে প্রিহিট করে মোলটাকে বসিয়ে দিয়ে একই টাইমে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর এটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা একটু কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন উপরটা কতটা ভেলভেটি হয়েছে। আমার রেসিপি ফলো করে বানালে এইরকম সফট নরম তুলতুলে ভেলভেটি রেড ভেলভেট কেক আপনারা ইজিলি বাসায় বসেই বানিয়ে নিতে পারবেন। আর ট্রাস্ট মি, এটা খেতে কিন্তু কোনো অংশেই ডিম দিয়ে বানানো কেকের থেকে অংশেই কম নয়। আপনারা বাসায় একবার ট্রাই করলেই বুঝতে পারবেন এটা টেস্ট কতটা ভালো। আশা করি প্রতিদিনের মতো আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।